এই সবাই হয়েছে, উনি কিন্তু অসুস্থ, বুঝছেন?
অভিনন্দন জানিয়েছেন এবং আশ্বাস দিয়েছেন যে ডাকসুতে বা কোনো কাজে তিনি সহযোগিতা করবেন। আর আমাদের যেটা অবস্থা যদি বলেন, সেক্ষেত্রে আমরা গতকালই সেটা জানিয়েছি যে আমরা সবসময় সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিলাম, আছি, থাকবো। সেই জায়গা থেকে যেহেতু আমি নিজেও প্রত্যক্ষ করেছি কুয়েত মৈত্রী হলে, তারপর হচ্ছে রোকেয়া হলে এবং হচ্ছে সুফিয়া কামাল হলে যে অনিয়মগুলো ঘটেছে, ব্যালট বাক্সে সিল মারার মতো, এবং ছেলেদের হলগুলোতে প্রথম বর্ষে দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদেরকে জোর করে লাইনে দাঁড় করানো হয়েছে, বোর্ড দিয়ে আবার তাদেরকে লাইনে দাঁড় করানো হয়েছে, যাতে অন্য শিক্ষার্থীরা লাইনে দাঁড়াতে অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয় একটি ভোটদানের জন্য 2-3 ঘন্টা, এবং বিরক্ত হয়ে তারা চলে যায়। সেজন্য আমরা বলেছি যে, আরেকটা কথা আমরা বলেছি, এই নির্বাচনটা যে বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরু থেকে শুরু করেছিল সেটি একটি ত্রুটিপূর্ণ পদ্ধতি ছিল এবং নির্বাচনে আমরা সেটারই প্রতিফলন দেখেছি। সেই জায়গা থেকে গতকাল আপনারা জানেন যে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ ব্যতীত অন্য সকল ছাত্র সংগঠন এই নির্বাচনকে বর্জন করেছে। সেই জায়গা থেকে আমিও শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে আমি তাদের দাবির প্রতি একমত এবং আমিও বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করব যে 28 বছর পরে যেই নির্বাচনটি হয়েছে এটি যেন শিক্ষার্থীদের কাছে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণযোগ্য হয়, মানুষের কাছে উৎসব আনন্দের হয়। সেই জন্য এই প্রশ্নবিদ্ধ বা বিতর্কিত নির্বাচন ফলাফল বাতিল করে দ্রুত নতুন নির্বাচন দেয়া।
অর্থাৎ আপনি যে
হারানোর জন্য বিভিন্ন রকম ইঞ্জিনিয়ারিং বা কারচুপি হয়েছে। এত কারচুপির পরেও আমি এবং আমার সহযোদ্ধা আখতার হোসেন বের হয়ে এসেছি। সেজন্য আমরা বলেছিলাম, আমরা মনে করি এই দুটি
মধ্য দিয়ে নির্বাচনটি হয়েছে এবং যে পরিমাণ ভোট কারচুপি হয়েছে এবং যে পরিমাণ শিক্ষার্থীদেরকে বাধাগ্রস্ত করা হয়েছে ভোট প্রদানে, সেই নির্বাচন কখনো সুষ্ঠু নির্বাচন নয়। এবং কুয়েত মৈত্রী হলের ঘটনা, বিভিন্ন হলের ঘটনা, যেখানে হচ্ছে পোলিং এ, যেখানে হচ্ছে কর্মীদেরকে বা অনাবাসিক শিক্ষার্থীদেরকে ঢুকতে দেওয়া হয়নি, তো এমন একটি নির্বাচন 11 মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস কলঙ্কিত। এবং এই নির্বাচনকে আমরা গতকালই জানিয়েছি যে এই নির্বাচনকে আমরা পাঁচটি প্যানেল আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছি এবং নির্বাচনের ফলাফলকে প্রত্যাখ্যান করেছি। আমরা বলেছি এই নির্বাচনকে বাতিল করতে হবে, পুনঃ তফসিল ঘোষণা করতে হবে। আমরা এখনো মনে করি, খুব দৃঢ়ভাবে মনে করি, কোন আংশিক নয়, নির্বাচনকে পূর্ণ তফসিল, পুরো নির্বাচনকে বাতিল করে নির্বাচনের জন্য পুরো পূর্ণ তফসিল প্রদান করতে হবে। এটি আমাদের দৃঢ়ভাবে আমরা মনে করি, কারণ 11 মার্চের যে নির্বাচন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গৌরবের জন্য খুবই কলঙ্কজনক একটি বিষয়। তা আমরা মনে করি যে 11 মার্চের নির্বাচনটাকে বাতিল করে পুনঃ তফসিল দিতে হবে এবং এই দাবিতে আমরা হচ্ছে আগামীকাল দুপুর 12টায় রাজু ভাস্কর্য থেকে মিছিল নিয়ে আমরা উপাচার্য।
আরেকটি দাবি রয়েছে যে যারা নির্বাচন পরিচালনার সঙ্গে যুক্ত ছিল, অযোগ্যভাবে নির্বাচনটা করেছে, সেই যারা নির্বাচন পরিচালনার সঙ্গে যুক্ত ছিল, চিফ রিটার্নিং কর্মকর্তা, উপাচার্য সহ যারাই ছিল তাদেরকে পদত্যাগ করতে হবে। এবং এই দাবিতে আমরা আগামীকাল দুপুর 12টায় রাজু ভাস্কর্য থেকে মিছিল নিয়ে যেয়ে আমরা উপাচার্যের কার্যালয়ে অবস্থান করব, তাকে আমাদের বক্তব্য লিখিতভাবে দিব। একই সঙ্গে 3 দিনের আমরা আলটিমেটাম দিব। এই 3 দিনের মধ্যে যদি তারা এই নির্বাচন বাতিল করে পুনঃতফসিল প্রদান না করে, তাহলে আমরা পরবর্তীতে আরো বৃহত্তর কর্মসূচিতে, কঠোরতম কর্মসূচিতে পেতে বাধ্য হব। আর ক্লাস পরীক্ষার বিষয়টি, ওইটা আমরা যেহেতু একবার ঘোষণা গেছে, আমরা ক্লাস পরীক্ষার বিষয়টি ওইটা চালিয়ে রাখছি। আমরা চাই স্টুডেন্টরা আসুক ক্লাসে, আমরা চাই তারা ক্লাস করতে এসে আমাদের মিছিলগুলোতে জয়েন করুক, এটি আমরা বলতে চাই সমন্বিতভাবে। এখানে আমরা
আমরা ধর্মঘট আমাদের একদিনের ছিল এবং আজকে সফলভাবে, খুবই সফলভাবে ধর্মঘট পালিত হয়েছে।
আজকেরই ছিল আর কি।
কালকে আমরা হচ্ছে সেই আমরা শিক্ষার্থীরা যারা ক্লাসে আসবেন তাদের সঙ্গে নিয়ে কার্যালয়ের সামনে অবস্থান করব।
চরণ।